নীল সাগরের কিনারায় অবস্থিত এক ক্ষুদ্র গ্রামে জাবের নামক এক নৌকাশিল্পী বসবাস করতেন। সবচাইতে মনোরম ও মজবুত জলযান নির্মাণে তার হাতের খ্যাতি ছিল জগৎজোড়া। জাবের ছিলেন এক সহনশীল ও কর্মঠ ব্যক্তি, যিনি কাষ্ঠ দ্বারা প্রাণের সঞ্চার করতেন এবং মৃত্তিকা দ্বারা এমন আখ্যান রচনা করতেন যা ঝোড়ো রজনীতে উর্মির সাথে কথোপকথন করত। জাবেরের জীবনে পরম আনন্দ কেবল তখনই আসত যখন তিনি একটি নৌকার নির্মাণ কাজ সমাপ্ত করতেন, যে নৌকা নাবিকদের স্বপ্ন বুকে নিয়ে ভেসে চলত এবং জলের উপরিভাগে মুক্তির প্রতিচ্ছবি এঁকে দিত। এক স্নিগ্ধ প্রভাতে যখন জাবের একটি নতুন নৌকা নির্মাণের কাজ তদারকি করছিলেন, সমুদ্রের মৃদুমন্দ বাতাসের মতো এক কোমল স্বর তার মনোযোগ আকর্ষণ করল। তিনি সেই শব্দের উৎসের দিকে মুখ ফেরাতেই এক রূপবতী নারীকে দেখতে পেলেন। আত্মবিশ্বাসী পদক্ষেপে এবং এক উজ্জ্বল হাসির ছটায় তিনি বিপণীতে প্রবেশ করছিলেন, যেন তিনি এক নির্মল রাতের পূর্ণিমার শশী। সেই রমণীর নাম ছিল আবির, যার রেশম কোমল কেশরাশি সাগরের ঢেউয়ের মতো বয়ে যেত এবং যার কৃষ্ণ দুটি নয়নে রাত্রির সমস্ত গোপনীয়তা সঞ্চিত ছিল। আবিরের মাঝে এমন এক রহস্যময়তা ছিল যা জাবের ধারণ করতে বা উপলব্ধি করতে পারছিলেন না, কিন্তু প্রথম দর্শনেই সে তার দৃষ্টি কেড়ে নিয়েছিল এবং তার হৃদয় হরণ করেছিল। তিনি জাবেরের অভিমুখে এগিয়ে এসে স্নিগ্ধ স্বরে জিজ্ঞাসা করলেন, আপনি কি এমন একটি তরী নির্মাণ করতে পারেন যা আমাকে দিগন্তের সীমানা পেরিয়ে নিয়ে যাবে? জাবের তার নয়নের দিকে দৃষ্টিপাত করলেন এবং তার আত্মার গভীরতম প্রদেশ থেকে এক অচেনা আহ্বান অনুভব করলেন। ঠিক সেই লগ্নে নিয়তি একজন নৌকা নির্মাতার সাথে এমন এক নারীর ভাগ্যকে জড়িয়ে দিল, যিনি দুঃসাহসিক অভিযান ও মুক্তির স্বপ্ন দেখতেন। তার মনে হল, যে তরী তিনি গড়বেন তা অন্য সকল জলযানের মতো হবে না, বরং এটি এক নতুন প্রত্যাশা এবং এক অকথিত উপাখ্যানের বাহক হবে। জাবের দ্বিগুণ উৎসাহে তার কাজে মনোনিবেশ করলেন এবং আবির পরম আগ্রহে তার প্রতিটি কর্মপ্রক্রিয়া পর্যবেক্ষণ করতে লাগলেন। তাদের মধ্যে সাগরের উপাখ্যান এবং বায়ুর কাহিনী নিয়ে আলাপন চলত, আর সেই নৌকার কাখের পরতে পরতে এবং রাত্রির মৃদু গুঞ্জনে তাদের মধ্যে প্রেম বিকশিত হতে শুরু করল। সমগ্র গ্রামটি একজন নৌকার কারিগর এবং এমন এক নৌকার কারিগরের গল্পের সূচনা প্রত্যক্ষ করল, যার নয়নে ছিল শান্ত অথচ উত্তাল সমুদ্রের মায়াজাল।
জাবের এবং আবিরের সাক্ষাতের পর বেশ কিছুদিন অতিক্রান্ত হল। জাবের যে নৌকাটি গড়তে শুরু করেছিলেন তা তার হস্তক্ষেপে একটি বাস্তবায়িত স্বপ্নের ন্যায় রূপ নিচ্ছিল, যা যেন প্রাচীন কাষ্ঠের গভীর থেকে জন্ম নিচ্ছিল। নির্মাণের প্রতিটি পর্যায়ে একটি নতুন কাহিনী বলছিল এবং প্রতিটি কিলক যা কাঠের খাঁজে প্রথিত হচ্ছিল তা সেই যাত্রার প্রতি বিশ্বস্ততার এক একটি বার্তা প্রেরণ করছিল যা তখনও আরম্ভ হয়নি। আবির, যিনি প্রতিদিন সকালে কারখানায় উপস্থিত হতেন, জাবেরকে তার কাজে নিমগ্ন থাকতে দেখে কখনও শ্রান্ত হতেন না। তিনি স্নিগ্ধ হস্তে পর্যবেক্ষণ করতেন কিভাবে জাবের কাঠকে স্পর্শ করছেন এবং তার চোখে থাকত সেই কারিগরের প্রতি গভীর অনুরাগ ও মুগ্ধতা।
তিনি জাবেরকে সাগরে তার স্বপ্নের কথা বলতেন, মুক্তি ও অনাবিল শান্তি খুঁজে পাওয়ার উদ্দেশ্যে নিরুদ্দেশ যাত্রার ইচ্ছার কথা ব্যক্ত করতেন। জাবের, যিনি পূর্বে এমন কোনো রমণীকে দেখেননি যিনি সমুদ্র বিষয়ে এত আবেগ নিয়ে কথা বলেন, তিনি অনুভব করতে লাগলেন যে আবির অন্য নারীদের থেকে স্বতন্ত্র। তার হৃদয় এমন একটি পালের ন্যায় স্পন্দিত হচ্ছিল যা সকালের মৃদু বাতাসে দোল খায়, কিন্তু তার অন্তরে তিনি নিজের অনুভূতি প্রকাশ করতে দ্বিধাবোধ করছিলেন। তাই তার দুই হাত নৌকা নির্মাণে ব্যস্ত থাকত এবং তার নয়ন যুগল হৃদয়ে জন্ম নেওয়া ভালোবাসার গোপনীয়তা আড়াল করার প্রয়াস চালাত। এক সন্ধ্যায় যখন রবি অস্তা চলে গেল এবং চন্দ্র তার রৌপ্য আভায় উদ্ভাসিত হল, আবির এক পেয়ালা উষ্ণ চা হাতে কারখানায় এলেন। তিনি জাবেরের পাশে উপবেশন করে শান্তভাবে বললেন, জাবের, আপনার কি বিশ্বাস হয় যে এই তরী আমাদের ঈপ্সিত লক্ষ্যে পৌঁছে দেবে? জাবের মৃদু হেসে প্রত্যুত্তর দিলেন, এটি কোনো সাধারণ তরী নয় আবির, এটি আমাদের সেই উপাখ্যান যা আমরা দুজন মিলে সমুদ্রের বুকে রচনা করব। তার এই উক্তি কেবল শব্দ সমষ্টি ছিল না, বরং একটি প্রতিশ্রুতি ছিল, আবিরকে রক্ষা করার প্রতিশ্রুতি, ঠিক যেমন একটি নৌকা সমুদ্রের ভয়াল ঝড় থেকে নিজেকে রক্ষা করে। সেই লগ্নে তারা উভয়েই উপলব্ধি করলেন যে নিয়তি অত্যন্ত সতর্কতার সাথে তার জাল বুনছে, তাদের জন্য এক অবিস্মরণীয় সফরের আয়োজন করছে। যখন নভমণ্ডলে তারকারাজি জ্বলজ্বল করছিল, তখন এক শীতল বায়ুপ্রবাহ কারখানায় প্রবেশ করল, যা তাদের দুজনের অন্তরে প্রস্ফুটিত হতে থাকা ভালোবাসার বার্তা বহন করে আনল। সেই বার্তা সমুদ্রকে আলিঙ্গন করে এবং একজন নৌকার কারিগর ও এক রূপবতী নারীর কাহিনী বর্ণনা করে, যিনি কোনো প্রকার বন্ধন মানেন না।
এক স্বচ্ছ সকালে যখন সূর্যের কিরণ প্রাচীন কারখানাটির আনাচে কানাচে প্রবেশ করল, জাবের মৃদু পদশব্দে জেগে উঠলেন, যা তার বাতায়নের দিকে এগিয়ে আসছিল। আবির একটি ক্ষুদ্র বাক্স হাতে নিয়ে উপস্থিত হয়েছিলেন, যা দেখে প্রাচীন এবং কোনো মূল্যবান বস্তু ধারণ করছে বলে মনে হচ্ছিল। তিনি মৃদু হাসি দিয়ে তার নিকটে এসে কম্পিত স্বরে বললেন, এই আমার পক্ষ থেকে তোমার জন্য উপহার জাবের। এটি মনে করিয়ে দেবে যে প্রতিটি তরীরই একটি স্পন্দনশীল হৃদয় থাকে, ঠিক আমাদের মতো। জাবের সযত্নে বাক্সটি উন্মোচন করলেন এবং তার অভ্যন্তরে পুরনো কিছু মানচিত্র ও একটি ক্ষুদ্র দিনলিপি খুঁজে পেলেন। সেগুলো আবিরের পিতামহের ছিল, যিনি এক দুঃসাহসী নাবিক ছিলেন এবং দূর দূরান্তের সাগর ও অনাবিষ্কৃত রহস্যের সন্ধান করেছিলেন। পাতাগুলো উত্তাল উর্মিমালা, অনাবিষ্কৃত ভূখণ্ড এবং এখনও বাস্তবায়নের অপেক্ষায় থাকা স্বপ্নগুলোর কাহিনীতে পরিপূর্ণ ছিল। এই পংক্তিগুলো পাঠ করার সময় জাবেরের নয়নযুগল উজ্জ্বল হয়ে উঠল। তিনি অনুভব করলেন যে এই উপহার শুধু পুরনো দলিল নয়, বরং এটি আবিরের অতীত ও তাদের ভবিষ্যতের মধ্যে এক সেতুবন্ধন। তার বক্ষে এক নতুন ভালোবাসার স্পন্দন জেগে উঠল এবং তিনি স্থির করলেন যে এই নৌকাটি কেবল এক সমুদ্রযাত্রার প্রতীক হবে না, বরং তারা যে জীবন একত্রে ভাগ করে নেবেন তারও প্রতীক হবে।
তারা একটি পুরনো কাষ্ঠনির্মিত আসনে পাশাপাশি বসে মানচিত্রগুলো দেখতে লাগলেন এবং সেই সব স্থানের বিষয়ে কথা বলতে শুরু করলেন যেখানে তাদের তরীটি পৌঁছাতে পারে। দিগন্তে তাদের জন্য অপেক্ষারত রোমাঞ্চকর অভিযান এবং দূরবর্তী সৈকতে একদিন সত্যি হতে পারে এমন আকাঙ্ক্ষা নিয়ে তাদের আলাপন চলল। জাবের আবিরের মধ্যে শুধু সেই রূপবতী নারীকেই দেখতে পেলেন না যিনি তার হৃদয় হরণ করেছিলেন, বরং তাকে তার জীবনপথের সঙ্গী, এক মহান স্বপ্নের অংশীদার হিসাবে দেখলেন যিনি তার জীবনে নতুন মাত্রা যোগ করেছেন। অন্যদিকে আবির এমন একজন পুরুষের সান্নিধ্যে নিরাপত্তা ও স্বস্তি অনুভব করছিলেন যার মধ্যে শক্তি ও কোমলতার অপূর্ব সমন্বয় রয়েছে, যিনি তার কর্মদক্ষতা এবং জীবনের প্রতিকূলতার মুখে তার অটলতাকে একত্রিত করেছেন। সেই মুহূর্তগুলোতে জাবের নৌকা নির্মাণ সমাপ্তির পরবর্তী পরিকল্পনা করতে শুরু করলেন, এক নতুন যাত্রা যা তাদের দুজনকে এক করবে, যেখানে তারা বিশ্বকে আবিষ্কার করবে এবং গ্রামের সীমাবদ্ধতা ও বিচার বিবেচনা থেকে দূরে তাদের নিজস্ব কাহিনী অনুসারে জীবনযাপন করবে। কিন্তু তারা অবগত ছিলেন না যে এই যাত্রা কেবল সমুদ্রের ওপর দিয়েই হবে না, বরং এটি তাদের ভালোবাসার দৃঢ়তা পরীক্ষার এক সূচনা হবে, যা নিয়তির আসন্ন ঝড়ের মাঝে তখনও প্রকাশিত হয়নি।
নির্মাণের দিনগুলো সাগরের ছন্দে নৃত্যের মতো অতিবাহিত হতে লাগল এবং জাবের নামক সেই কারিগরের হাতে তরীটি দিনে দিনে সৌন্দর্য ও শক্তিতে বৃদ্ধি পেতে থাকল। আবির প্রতিদিন কারখানায় আসতেন তার ভাবনা ও স্বপ্নগুলো সাথে নিয়ে, যা জাবেরকে প্রথাগত সীমা অতিক্রম করার জন্য প্রেরণা যোগাত। সমগ্র গ্রাম অধীর আগ্রহে নৌকাটির নির্মাণ সমাপ্তির জন্য প্রতীক্ষা করছিল। মানুষের মুখে মুখে সেই ব্যক্তির কাহিনী ছড়িয়ে পড়েছিল যিনি কাষ্ঠ থেকে উপাখ্যানকে জীবন্ত করে তোলেন, এবং সেই রমণীর কাহিনী যিনি তার নয়নে সাগরের আত্মাকে ধারণ করে নিয়ে এসেছেন। কিন্তু জাবের এবং আবিরের এই ঘনিষ্ঠতায় সকলে সন্তুষ্ট ছিল না। কেউ কেউ সেই নারীর স্বাধীনতা এবং তার সেই মায়াবী আকর্ষণ নিয়ে ঈর্ষান্বিত ছিল, যা অনায়াসে হৃদয় ভেদ করতে পারত। এক সন্ধ্যায় যখন জাবের সাগরের তীরে চন্দ্রের আলোয় স্নাত হয়ে প্রার্থনা করছিলেন, গ্রামের একজন প্রবীণ শেখ তার কাছে এলেন। তার দৃষ্টিতে প্রজ্ঞার ছাপ ছিল, কিন্তু তার কণ্ঠস্বর ছিল গুরুগম্ভীর। জাবের, সতর্ক থেকো, তিনি বললেন, এই স্থানের মানুষ ভিন্নতাকে সহজে মেনে নেয় না। আবির এই গ্রামের নয় এবং সে এমন এক নারী যার বংশপরিচয় অজানা। এই পথটি বিপদসংকুল হতে পারে। জাবের প্রথমে আকাশের দিকে, তারপর তীরের বালুকাবেলায় আছড়ে পড়া ঢেউয়ের দিকে দৃষ্টিপাত করলেন। তিনি শান্ত অথচ দৃঢ়তার সাথে উত্তর দিলেন, আবির আমার হৃদয়ের কাছে অপরিচিতা নয়। আমি বিশ্বাস করি একজন মানুষের পরিচয় তার ভালোবাসার সততা এবং তার নিয়তের পবিত্রতা দ্বারা নির্ধারিত হয়, তার বংশ বা অতীত দ্বারা নয়। শেখ মন্থর পদক্ষেপে ফিরে গেলেন। তিনি বুঝতে পারলেন না যে জাবের যে কোনো প্রতিকূলতার মুখে তার ভালোবাসাকে রক্ষা করার জন্য মনস্থির করে ফেলেছেন এবং নৌকাটিকে স্বাধীনতা ও এক নতুন ভবিষ্যতের প্রতীকে পরিণত করবেন।
তার পরের দিন আবির চোখে দুশ্চিন্তা নিয়ে এলেন এবং জাবেরকে জানালেন যে তাদের সম্পর্ককে কেন্দ্র করে নানা গুজব ছড়ানো হচ্ছে এবং গ্রামের কিছু মানুষ তাকে এড়িয়ে চলতে শুরু করেছে এবং তার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে। জাবের এক গভীর শ্বাস ফেলে বললেন, চিন্তা করো না আবির, সত্যিকারের ভালোবাসা অন্ধকারের মাঝেও পথকে আলোকিত করে। আমরা তাদের দেখিয়ে দেব যে হৃদয়ের কোনো সীমানা হয় না এবং আমাদের মধ্যেকার সম্পর্ক যে কোনো কানাঘুষা বা অপবাদের ঊর্ধ্বে। তারা পরস্পরের কাছ থেকে শক্তি সঞ্চয় করে কারখানায় ফিরে গেলেন। জাবের নৌকাটির নির্মাণ কার্য দ্রুত সম্পন্ন করার সিদ্ধান্ত নিলেন, যাতে তারা একত্রে বহু দূরে ভেসে যেতে পারেন, যেখানে কেবল সমুদ্রই তাদের প্রেম কাহিনীর একমাত্র সাক্ষী হয়ে থাকবে।
এক রৌদ্রোজ্জ্বল প্রভাতে বাতাস প্রবল বেগে প্রবাহিত হতে লাগল। গ্রামের তীরে আছড়ে পড়া ঢেউয়ের শব্দ বহন করে, যেন এটি জাবের ও আবিরের জীবনে এক নতুন অধ্যায়ের ঘোষণা দিচ্ছে। নির্মাণ কার্য প্রায় সমাপ্তির পথে ছিল এবং যে তরীটি তাদের স্বপ্নকে ধারণ করেছিল তা মহাসাগরের বুকে গোপনীয়তা ও আকাঙ্ক্ষা বহন করে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত বলে মনে হচ্ছিল। জাবের পোতাশ্রয়ে দাঁড়িয়েছিলেন, নৌকাটিকে জলে ভাসানোর জন্য প্রস্তুতরত কর্মীদের কাজ পর্যবেক্ষণ করছিলেন। তার দৃষ্টি প্রতিটি খুঁটিনাটি বিষয় লক্ষ্য করছিল। আবির তার পাশেই ছিলেন, আনন্দ ও ভয়ের এক মিশ্র অনুভূতিতে আচ্ছন্ন, কারণ তিনি এমন এক সফরের দ্বারপ্রান্তে দাঁড়িয়েছিলেন যা তাদের নিয়তিকে বদলে দিতে পারে। তিনি দ্বিধান্বিত স্বরে জাবেরকে বললেন, জাবের, তোমার কি মনে হয় সমুদ্র আমাদের গোপনীয়তাকে রক্ষা করবে এবং এই তরীটিকে আমাদের জীবনে আসতে পারে এমন ঝড়ের মুখে সুরক্ষিত থাকবে? জাবের কোমলভাবে তার হাত ধরে মৃদু হেসে বললেন, আবির, সমুদ্র তাকে চেনে যে তাকে ভালোবাসে এবং তার ঢেউ সেই সকলকেই রক্ষা করে যারা বিশুদ্ধ হৃদয় ও নির্মল আত্মা নিয়ে যাত্রা করে। আমরা একত্রে সব ঝড় মোকাবেলা করব এবং কোনো সন্দেহ বা ভয়ের বাতাস আমাদের বিচলিত করতে পারবে না। সূর্যাস্তের কাছাকাছি সময়ে তরীটি জল স্পর্শ করার সঙ্গে সঙ্গে তার প্রথম ধ্বনি তুলল। তাদের দুজনের চোখে আনন্দের ঢেউ খেলে গেল এবং তাদের মুখে এক নতুন সূচনার হাসি ফুটে উঠল। এটি ছিল এক স্বপ্নের জন্মলগ্ন, যা একটি তরীর আকারে মূর্ত হয়ে উঠেছিল, যা অজানার উদ্দেশ্যে যাত্রা করছে, কিন্তু তার অভ্যন্তরে এক অটল বিশ্বাস বহন করছে। যখন তরীটি ধীর গতিতে সমুদ্রের গভীরে প্রবেশ করছিল, জাবের এবং আবির অনুভব করতে লাগলেন যে এই যাত্রা কেবল জলপথেই নয়, বরং এটি তাদের আত্মার গভীর এক অভিযাত্রা, সংশয় ও আশার মুখোমুখি হওয়া এবং ভালোবাসা, ধৈর্য ও শক্তির এক পরীক্ষা। বাতাস সমুদ্রের গুঞ্জন বহন করছিল, যা এক নৌকা নির্মাতা ও এক রূপবতী নারীর কাহিনী শোনাচ্ছিল, যারা স্বপ্ন দেখার এবং সমস্ত সীমা অতিক্রম করার সাহস দেখিয়েছিল।
এবং সমুদ্রের মাঝে, যেখানে আকাশ জলের সাথে একাকার হয়ে যায়, তারা শিখল যে সত্যিকারের ভালোবাসার জন্য বহু শব্দের প্রয়োজন হয় না, বরং প্রয়োজন হয় এমন কাজের যা প্রতিশ্রুতিকে প্রমাণ করে এবং এমন হৃদয়ের যা যে কোনো ঝড়কে মোকাবেলা করার সাহস রাখে, তা যতই ভয়ঙ্কর হোক না কেন।
সমুদ্র জাবের এবং আবিরের সম্মুখে এক অন্তহীন নীল ক্যানভাস রূপে প্রসারিত ছিল, যা তার ঢেউয়ের ভাঁজে ভাঁজে নতুন স্বপ্ন ও প্রতিকূলতা ধারণ করেছিল। সময় সময় বাতাস তরীর ওপর দিয়ে সজোরে বয়ে যেত, যেন তাদের সংকল্পের পরীক্ষা নিচ্ছে, কিন্তু প্রতিটি ঝড়ের মুখে তাদের মনোবল আরও দৃঢ় ও অবিচল হয়ে উঠছিল। তারা নৌকার পাটাতনে পাশাপাশি বসে দূর দিগন্তের দিকে তাকিয়ে থাকত, যেখানে আকাশ ও জল মিলেমিশে একাকার হয়ে গেছে। তাদের আলাপচারিতা শান্তভাবে বয়ে চলত, তাদের শব্দমালার মধ্যে ভালোবাসা এবং গ্রামের সীমাবদ্ধতা থেকে মুক্ত এক নতুন জীবনের প্রতি আকুলতা প্রকাশ পেত। আবির বললেন, জাবের, আমি কখনো ভাবিনি যে আমি এতখানি স্বাধীনতার সাথে সমুদ্রের গভীরে পাড়ি দেব, কিন্তু আমার মন অজানার আশঙ্কায় ভীত, যার সম্মুখীন আমাদের হতে হতে পারে। জাবের এক উষ্ণ হাসির সাথে উত্তর দিলেন, অজানা আবির হল প্রকৃত বীরের রণক্ষেত্র, আর আমরা দুজন একসাথে অজেয়। আমি সর্বদাই তোমার পাশে থাকব। আমরা ঝড়কে মোকাবিলা করব এবং সমস্ত বাধা অতিক্রম করব। ঠিক সেই মুহূর্তে তরীটির ওপর এক শক্তিশালী ঝড় আছড়ে পড়ল। ঢেউগুলো নীল পর্বতাকারের মতো উঁচু হতে শুরু করল এবং বাতাস এমন গর্জনে চিৎকার করতে লাগল যা পালের কাপড় ছিঁড়ে ফেলার উপক্রম করল। কিন্তু জাবের তার অভিজ্ঞতা ও প্রজ্ঞা দিয়ে দৃঢ় হস্তে নৌকার হাল ধরলেন এবং পালগুলো শক্ত করে বাঁধার আদেশ দিলেন। আবির সাহসিকতার সাথে তাকে সাহায্য করছিলেন, রশি ধরে রেখে এবং প্রতিটি মুহূর্তে তাকে সমর্থন জুগিয়ে যাচ্ছিলেন। ঝড় থেমে গেল, মেঘ কেটে গেল এবং সমুদ্র এমন শান্ত হয়ে গেল যেন কিছুই ঘটেনি। তারা শ্রান্ত কিন্তু পরিতৃপ্ত হয়ে বসেছিলেন। জাবের বললেন, প্রতিটি ঝড় যা আমাদের ওপর দিয়ে বয়ে যায় তা আমাদের ভালোবাসার বন্ধনকে আরও সুদৃঢ় করে এবং আমাদের কাছে প্রমাণ করে যে আপনারও যা কিছুই আসুক না কেন, আমরা তা মোকাবিলা করতে সক্ষম। আবির মৃদু হাসলেন এবং উপলব্ধি করলেন যে এই যাত্রা কেবল সাগর পাড়ি দেওয়া নয়, বরং এটি আস্থা ও বিশ্বস্ততার এক নতুন জগতে প্রবেশ করা, যেখানে হৃদয়গুলো মিলিত হয় এবং সংকল্প আরও শানিত হয়। আর এভাবেই তরীটি তাদের নিয়ে জীবনের ঢেউয়ের মধ্য দিয়ে এগিয়ে চলল, তাদের কাহিনী বহন করে এবং তারকাদের কাছে তা পৌঁছে দিয়ে, যাতে তা সেই সকল মানুষের জন্য একটি শিক্ষণীয় দৃষ্টান্ত হয় যারা স্বপ্ন দেখার সাহস করে এবং ভালোবাসা ও বিশ্বাস দিয়ে প্রতিকূলতাকে প্রতিরোধ করে। ঝড় প্রশমিত হওয়ার পর সূর্য মেঘের আড়াল থেকে ধীরে ধীরে প্রকাশিত হতে লাগল।
বিশাল সমুদ্রপৃষ্ঠকে আলোকিত করে, যেন তাদের যাত্রাপথকে আশীর্বাদ করছে এবং তাদের এক নতুন আশা প্রদান করছে। জাবের এবং আবির নৌকার পাটাতনে বসে দূর দিগন্তের দিকে তাকিয়েছিলেন, যেখানে ঝড়ের তাণ্ডবের পর সমুদ্রের ঢেউগুলো শান্তভাবে নৃত্য করছিল। জাবের এক আশ্বস্তকারী স্বরে বললেন, সমুদ্র ঠিক জীবনের মতোই তার ঢেউয়ের মাঝে অবিস্মরণীয় শিক্ষা বহন করে। প্রতিটি ঢেউ তার সাথে এক একটি নতুন প্রতিকূলতা নিয়ে আসে এবং প্রতিটি ঝড় আমাদের ধৈর্য ও অধ্যাবসায় শেখায়। আবির হেসে বললেন, আমি এখন এই তরীটিকে কেবল কাঠ ও পেরেকের সমষ্টির চেয়েও বেশি কিছু হিসেবে দেখি। এটি আমাদের চলমান নীড়, যা আমরা যেখানেই যাই আমাদের সাথে বহন করি, এবং এটি আমাদের স্বপ্নের দর্পণ, যা আমাদের ভালোবাসার আলোকে প্রতিফলিত করে। তারা কথা চালিয়ে যেতে লাগলেন, তাদের ভাবনা ও আশা একে অপরের সাথে ভাগ করে নিলেন, যতক্ষণ না দিগন্তে একটি ক্ষুদ্র দ্বীপের রেখা দেখা গেল, যা তাদের কাছে থাকা কোনো মানচিত্রে চিহ্নিত ছিল না। আবির এক অদ্ভুত উত্তেজনা অনুভব করলেন এবং বললেন, তোমার কি মনে হয় এই দ্বীপটি আমাদের জন্য কোনো রহস্য লুকিয়ে রেখেছে? জাবের তার কথায় সায় দিয়ে বললেন, হয়তো এটি আমাদের যাত্রার এক নতুন অধ্যায়ের সূচনা। আমরা এর নিকটে না গিয়ে এবং একসাথে এটি অন্বেষণ না করা পর্যন্ত কিছুই জানতে পারব না। যখন তরীটি দ্বীপের কাছাকাছি পৌঁছাল, তখন কৌতূহল ও এক প্রকার ভয়ের মিশ্র অনুভূতি তাদের হৃদয়কে আচ্ছন্ন করে ফেলল। এটি ছিল উত্তেজনা ও প্রতিকূলতায় পূর্ণ অজানার সাথে সাক্ষাতের এক মুহূর্ত।
সেই দ্বীপে তারা এমন কিছু আবিষ্কার করল যা তারা কল্পনাও করেনি। এক প্রাচীন সভ্যতার ধ্বংসাবশেষ, আকাশস্পর্শী সুউচ্চ বৃক্ষ এবং ক্ষুদ্র নদী যা মাটিকে জীবন দান করছিল। তারা একসাথে প্রকৃতির সৌন্দর্য ও বিশালতা আবিষ্কার করল এবং তাদের ভালোবাসা ও একে অপরের প্রতি আকর্ষণ আরও বৃদ্ধি পেল, কারণ তারা উপলব্ধি করল যে এই যাত্রা কেবল স্থান পরিবর্তন নয়, বরং এটি নিজেদেরকে নতুন করে আবিষ্কার করা। এবং সেই মুহূর্তে তারা বুঝতে পারল যে একজন মানুষকে তার সামাজিক অবস্থান বা অতীত দিয়ে বিচার করা যায় না, বরং তাকে বিচার করা হয় তার হৃদয়ে ধারণ করা ভালোবাসার শক্তি এবং আস্থা ও বিশ্বাসের সাথে অজানাকে মোকাবিলা করার সাহস দিয়ে। সেই ক্ষুদ্র দ্বীপে দিনগুলো অতিক্রান্ত হতে লাগল এবং জাবের ও আবিরের পদচারণার ছন্দে সূর্যোদয় ও সূর্যাস্ত হতে থাকল, যারা গ্রামে পরিচিত জীবন থেকে এক ভিন্ন জীবনযাপন করতে শুরু করেছিল। দ্বীপটি তাদের জন্য এক নতুন আশ্রয় হয়ে উঠেছিল, যেখানে মোহনীয় প্রকৃতি তাদের কোমলতা ও মমতায় আলিঙ্গন করত এবং স্নিগ্ধ বাতাস বৃক্ষরাজির মধ্যে দিয়ে এমনভাবে বয়ে যেত যেন তাদের জীবনের গোপন কথা ফিসফিস করে বলছে। জাবের এই নিস্তব্ধতায় আত্মসমীক্ষার এবং পুনর্বিবেচনার এক সুযোগ খুঁজে পেলেন। অন্যদিকে আবির বন্য ফুল ও বিচিত্র উদ্ভিদের মাঝে বিচরণ করতেন, প্রতিটি কোণ অন্বেষণ করতেন, যেন তিনি সেই প্রশ্নগুলোর উত্তর খুঁজছিলেন যা পুরো যাত্রা জুড়ে তার মনে ঘুরপাক খাচ্ছিল।
এক সন্ধ্যায় তারা দ্বীপের মাঝখান দিয়ে বয়ে যাওয়া এক ক্ষুদ্র নদীর তীরে বসে ভবিষ্যৎ ও নিয়তি নিয়ে আলাপ করছিলেন। আবির অকপটে বললেন, আমরা এত কিছুর মধ্যে দিয়ে গিয়েছি, তবুও আমার মনে ভয় হয় যে এমন একটি দিন আসবে যখন এই প্রশান্তি বিঘ্নিত হবে এবং পরিস্থিতি আমাদের বিচ্ছিন্ন করে দেবে, যেমনটা অতীত দিনগুলোতে আমাদের সাথে হয়েছিল। জাবের দৃঢ়তা ও স্নেহের সাথে উত্তর দিলেন, ভয় জীবনেরই একটি অংশ, কিন্তু এর ক্ষমতা নেই যে তা আমাদের ভালোবাসার ওপর কর্তৃত্ব করবে। আমরা যা কিছুই আসুক তা একসাথে মোকাবিলা করব, যেমনটা আমরা সামুদ্রিক ঝড়কে মোকাবিলা করেছি, এবং ঢেউ যত বড়ই হোক না কেন আমাদের হৃদয় দুটি সংযুক্ত থাকবে।
ঠিক সেই মুহূর্তে তাদের দৃষ্টি নদীর কাছে একটি বৃহৎ পাথরের উপর খোদাই করা এক প্রাচীন লিপির উপর পড়ল। এটি ছিল এক রহস্যময় লিপি, যাতে এমন সব প্রতীক ছিল যা তারা বুঝতে পারছিলেন না। কিন্তু এটি তাদের কৌতূহলকে প্রজ্বলিত করল এবং অন্বেষণের এক নতুন আকাঙ্ক্ষা জাগিয়ে তুলল। তারা দ্বীপের রহস্য এবং সেই প্রতীকগুলোর সাথে এর সংযোগ অনুসন্ধান করার সিদ্ধান্ত নিল, যা দেখে মনে হচ্ছিল যেন কোনো সুদূর অতীতের কাহিনী বর্ণনা করছে। তাদের হৃদয়ে রোমাঞ্চের অনুভূতি পুনরায় জেগে উঠল এবং দ্বীপের গোপনীয়তা উন্মোচনের এক মোশতারেকায় ইচ্ছা জাগ্রত হল। প্রতিটি পদক্ষেপ তাদের এই রহস্যময় স্থানটিকে বোঝার আরও কাছে নিয়ে যাচ্ছিল এবং তাদের অতীতের আশঙ্কা থেকে দূরে সরিয়ে দিচ্ছিল। এটি ছিল এক নতুন আবিষ্কারের যাত্রা, শুধু দ্বীপের মধ্যেই নয়, বরং তাদের আত্মার গভীরে, যেখানে বিশ্বস্ততা, ধৈর্য ও সাহসের অর্থ স্পষ্ট হয়ে উঠছিল এবং সেই ভালোবাসার বন্ধন আরও দৃঢ় হচ্ছিল, যা প্রথম মুহূর্ত থেকেই তার অধ্যায়গুলো রচনা করতে শুরু করেছিল। দ্বীপের রাতগুলো এক গভীর নিস্তব্ধতা নিয়ে আসত, যা তার সাথে নিয়ে আসত এমন নক্ষত্ররাজি যা মেঘমুক্ত নির্মল আকাশে মুক্তোর মতো জ্বলজ্বল করত। জাবের এবং আবির এক প্রজ্বলিত অগ্নিকুঞ্জের পাশে বসে অতীত ও বর্তমান নিয়ে ভাবছিলেন এবং সেই ভবিষ্যতের কথা বলছিলেন যা দিগন্তের ওপারে তাদের জন্য অপেক্ষা করছে। আবির শান্ত স্বরে বললেন, আমরা অনেক পরিবর্তিত হয়েছি জাবের। সমুদ্র কেবল আমাদের আশ্রয়ই হয়নি, বরং এটি এক শিক্ষালয় যা আমাদের ধৈর্য ও বিশ্বাস শিখিয়েছে। কিন্তু আমার হৃদয় ভয় পায় যে আগামীকাল আমাদের জন্য কি লুকিয়ে রেখেছে। জাবের তার হাত আবিরের হাতের উপর রেখে উত্তর দিলেন, তুমি আমার পাশে থাকলে কোনো ভয় নেই আবির। আমি শিখেছি যে ভালোবাসা এক অদম্য শক্তি এবং পরিস্থিতি যতই ভিন্ন হোক না কেন, আমরা সেই ঢেউগুলোর মতো একতাবদ্ধ থাকব যা তীরের সাথে আলিঙ্গন করা কখনো থামায় না। এক নতুন প্রভাতে তারা দ্বীপ অন্বেষণের যাত্রা পুনরায় শুরু করলেন। সেই রহস্যময় লিপি তাদের শিলাখণ্ডের মধ্যে লুকিয়ে থাকা এক ক্ষুদ্র গুহার দিকে পথ দেখাল।
গুহার ভেতরটা অন্ধকার ও শীতল ছিল, কিন্তু তারা অনুভব করলেন যে এর গভীরে তাদের জন্য কিছু অপেক্ষা করছে।
সতর্ক পদক্ষেপে তারা গুহার ভেতরে প্রবেশ করলেন। সময়ের সাথে সাথে এর দেয়ালগুলো থেকে মৃদু আলো বিচ্ছুরিত হতে শুরু করল, যেন তারা প্রাচীন যুগের কাহিনী বর্ণনা করছে। গুহার ভেতরে তারা প্রাচীন পাণ্ডুলিপি খুঁজে পেলেন, যাতে দ্বীপের পূর্বপুরুষদের প্রজ্ঞা এবং এক অমর প্রেম, সংকল্প ও ধৈর্যের শক্তির কাহিনী লেখা ছিল। আবির এবং জাবেরের দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হল এবং তারা উপলব্ধি করলেন যে তাদের এই যাত্রা কেবল স্থান অতিক্রম করা নয়, বরং এটি এক আধ্যাত্মিক যাত্রা যা সময় ও স্থানের সীমানা ছাড়িয়ে যায়। এক যাত্রা যা তাদের শেখায় কিভাবে সমস্ত প্রতিকূলতার মুখে তাদের ভালোবাসাকে অটুট রাখতে হয়। তারা দুজন গুহা থেকে বেরিয়ে এলেন, হৃদয়ে এক নতুন গভীরতা অনুভব করছিলেন, কিন্তু তাদের চোখে আশার এক উজ্জ্বল আভা ছিল। তারা জেনেছিলেন যে সত্যিকারের ভালোবাসা অপরাজেয় এবং তারা একসাথে সমস্ত বাধা মোকাবিলা করতে সক্ষম। জাবের এবং আবির তাদের সেই তরীতে ফিরে গেলেন, যা তাদের মহাসাগর ও ঝড়ের মধ্যে দিয়ে বহন করে এনেছিল, তার গর্ভে অবিস্মরণীয় স্মৃতি ও কাহিনী ধারণ করে। সূর্যের কিরণ তরীর পৃষ্ঠে কোমলভাবে পড়ছিল, তাদের সামনে এক অজানা ভবিষ্যতের দিকে পথ আলোকিত করছিল, কিন্তু সেই ভবিষ্যৎ ছিল আশা ও বিশ্বাসে পূর্ণ। জাবের ভালোবাসা ও বিশ্বস্ততায় পরিপূর্ণ চোখে আবিরের দিকে তাকিয়ে বললেন, আমরা প্রমাণ করেছি যে ভালোবাসা সকল প্রতিকূলতাকে জয় করতে সক্ষম এবং যে হৃদয় সততার সাথে ভালোবাসে তার কাছে অসম্ভব বলে কিছু নেই। আবির হেসে প্রত্যুত্তর দিলেন, আমরা শিখেছি যে এই যাত্রা কেবল সাগর পাড়ি দেওয়া নয়, বরং এটি হৃদয় ও ঝড়কে অতিক্রম করা, এবং আমরা একসাথে যে প্রতিটি মুহূর্ত যাপন করি তা এক অমূল্য রত্ন। দৃঢ়তার সাথে তারা দুজন দিগন্তের অভিমুখে যাত্রা করলেন, যেখানে আকাশ জলের সাথে মিলিত হয়। তরীটি তাদের স্বপ্নকে নতুন দিগন্তে বহন করতে শুরু করল, সাথে নিয়ে একজন নৌকা নির্মাতা ও এক রূপবতী নারীর কাহিনী, এক প্রেম কাহিনী যা সমস্ত বাধা ও প্রতিকূলতাকে অতিক্রম করেছিল। এবং প্রতিটি ঢেউয়ের সাথে তরীটি যেন কথা বলছিল, যেন এক নতুন জীবনের স্পন্দন জন্ম নিচ্ছে, এক চিরন্তন ভালোবাসার স্পন্দন যা ঝড় যতই প্রচণ্ড হোক না কেন কখনো নিভে যায় না, বরং আরও শক্তি ও দৃঢ়তা লাভ করে।
কয়েকদিন ধরে দ্বীপপুঞ্জ ও সমুদ্রের মধ্যে পরিভ্রমণের পর জাবের এবং আবির স্থির করলেন যে তারা তাদের এই যাত্রাকে স্থলভাগে এক নতুন জীবনের সূচনা লগ্নে রূপান্তরিত করবেন। তাদের তরীটি অবশেষে এক ক্ষুদ্র পোতাশ্রয়ে নোঙর ফেলল, যা শ্বেত শুভ্র পাল দ্বারা সজ্জিত এবং পাম বৃক্ষে পরিবেষ্টিত ছিল। সেই স্থানটি ছিল শান্ত ও মনোরম, যেন এটি বিশেষভাবে তাদের প্রেম কাহিনীর সাক্ষী থাকার জন্যই সৃষ্টি হয়েছে।
এক উষ্ণ প্রভাতে জাবের আবিরের সম্মুখে সৈকতে দাঁড়ালেন। তার জন্য এমন এক বিস্ময় প্রস্তুত করে রেখেছিলেন যা তিনি কল্পনাও করেননি। তরীটি শ্বেত পুষ্পে সজ্জিত ছিল এবং বাতাস তার পালগুলোকে এমনভাবে দোলাচ্ছিল যেন এই শুভ মুহূর্তটিকে আশীর্বাদ করছে। জাবের এগিয়ে গিয়ে আবিরের হাত ধরে বললেন, আমরা একসাথে অজানার পথে পাড়ি দিয়েছি, ঝড়কে মোকাবিলা করেছি এবং শিখেছি যে ভালোবাসাই আমাদের নিরাপদ আশ্রয়। আজ আমি তোমাকে আমার জীবনের শেষ দিন পর্যন্ত পথ চলার সঙ্গী হওয়ার অনুরোধ করছি। আবির তার আনন্দের অশ্রু সংবরণ করতে পারলেন না। তিনি এক কম্পিত স্বরে উত্তর দিলেন, এবং আমি তোমাকে কথা দিচ্ছি জাবের, আমি প্রতিটি পথে তোমার অবলম্বন হব এবং প্রতিটি অন্ধকারে তোমার আলোকবর্তিকা হব। বিবাহের অনুষ্ঠানটি সেই তরীর পাটাতনেই আয়োজন করা হল, যা তাদের রোমাঞ্চকর অভিযানের সাক্ষী ছিল। পোতাশ্রয়ের অধিবাসীরা এবং কিছু নাবিক যারা তাদের যাত্রাপথে পরিচিত হয়েছিলেন, তারা উপস্থিত ছিলেন। সূর্যাস্ত আকাশকে স্বর্ণালী ও কমলা রঙে রাঙিয়ে দিচ্ছিল এবং সামুদ্রিক সঙ্গীতের সুর আনন্দের হাসির সাথে মিশে যাচ্ছিল। জাবের এবং আবির তাদের বিবাহের শপথ বিনিময় করলেন। আবির এক সাধারণ শ্বেতশুভ্র পোশাক পরিধান করেছিলেন, যা অস্তগামী সূর্যের শেষ রশ্মিতে উজ্জ্বল দেখাচ্ছিল। অন্যদিকে জাবের তার নাবিকের পোশাকে উন্নত শির ও গর্বিত প্রতীয়মান হচ্ছিলেন। সূর্যাস্তের শেষ মুহূর্তগুলোর সাথে সাথে তরীটি ধীরে ধীরে নবদম্পতিকে তাদের জীবনের এক নতুন অধ্যায়ের সূচনার দিকে নিয়ে যাত্রা করল, দিগন্তের ওপারে তাদের জন্য অপেক্ষারত অন্যান্য অভিযানের অভিমুখে। ঢেউগুলো চন্দ্রের আলোয় চিকচিক করছিল এবং স্বয়ং সমুদ্র যেন তাদের প্রতি মৃদু হাসছিল। আর এভাবেই কাহিনীটি সমাপ্ত হল, কিন্তু এটি ভালোবাসার সমাপ্তি ছিল না, বরং এটি ছিল সবচেয়ে সুন্দর কাহিনীগুলোর সূচনা, যেখানে হৃদয় ততক্ষণ পর্যন্ত যাত্রা চালিয়ে যায় যতক্ষণ না একটি নতুন দিগন্ত তার জন্য অপেক্ষা করে।